উইন্ডোজ ব্যবহার করেছেন কিন্তু মাইক্রোসফট PowerToys নাম শোনেননি, তাহলে বলতেই হয় আপনি উইন্ডোজের আসল মজাই এখনো পাননি। কারণ মাইক্রোসফটের এই ফ্রি টুলটির মাধ্যমে আপনি কমপক্ষে সতেরোটি কাজ করতে পারবেন। এই টুলস ব্যবহার করে আপনারা কালার পিক করতে পারবেন এবং মাল্টিটাস্কিং এর জন্য আপনারা ফেন্সি জোন তৈরি করতে পারবেন, অর্থাৎ ফেন্সি জোন তৈরি করলে আপনারা স্ক্রিনকে সমান ভাগে ভাগ করে নিতে পারবেন। এই ক্রপ অ্যান্ড লক এই ফিচারটা ব্যবহার করে আপনারা কম্পিউটারে যে কোনো জায়গা আপনারা ক্রপ করতে পারবেন এবং লক করতে পারবেন। এবং কি যদি ভিডিও হয়, ইমেজ রিসাইজার দিয়ে আপনারা ইচ্ছা করলে ইমেজগুলো রিসাইজ করতে পারবেন। এই স্ক্রিন রুলার ফিচার দিয়ে আপনারা কম্পিউটারে যে কোনো জায়গায় অ্যালাইনমেন্টের কাজ করতে পারেন। এই টেক্সট এক্সট্রাক্টর এই ফিচারটা কিন্তু অনেক মজার। এই টেক্সট এক্সট্রাক্টর ফিচার দিয়ে আপনারা যে কোনো জায়গায় আপনারা স্ক্রিনশট নেবেন প্রথমে, সেই স্ক্রিনশট থেকে যদি আপনারা টেক্সটে পরিণত করতে চান তাহলে এই টেক্সট এক্সট্রাক্টর ফিচারটি ব্যবহার করতে পারেন। এখানে আরো অনেক ফিচার আছে, যেরকম কিবোর্ড ম্যানেজার ইউজ করে আপনারা শর্টকাট চেঞ্জ করতে পারেন। এখানে মাউসের ফিচার আছে, এখানে আপনারা লক করতে পারেন ফাইলগুলো। তো আসুন দেখি আমরা মাইক্রোসফট PowerToys টুলসটা কোন জায়গায় পাবো। প্রথমে আমরা মাইক্রোসফট স্টোরে চলে যাব। এখান থেকে আমরা সার্চ করব Microsoft PowerToys। এখানে দেখেন যে Microsoft PowerToys এখানে ইনস্টল করা আছে, তার মানে আমি অলরেডি ইনস্টল করেছি। আপনাদের যদি ইনস্টল করা না থাকে তাহলে এখানে ফ্রি লেখা থাকবে। এখানে গেট চিহ্ন আছে, এই গেটে ক্লিক দিবেন। এখানেও গেট থাকতো, গেটে ক্লিক করলে ইনস্টল শুরু হয়ে যাবে। আপনাদের যদি নেট কানেকশন থাকে তাহলে অবশ্যই ইনস্টল হয়ে যাবে। এই সবগুলো ফিচার নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানাবো। ভিডিওগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে এবং এই ভিডিওগুলো যদি আপনারা সম্পূর্ণভাবে দেখেন তাহলে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে আপনার কাজের গতি আরও পঞ্চাশ গুণ বৃদ্ধি পাবে। এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনার ইউটিউবে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।